দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 23শে সেপ্টেম্বর মঙ্গলবার। কাল রাত থেকে প্রবল বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গে, একাধিক জায়গায় কিন্তু জলমগ্ন। প্রবল বৃষ্টিতে ভাসছে দক্ষিণবঙ্গ। আগামী 24 থেকে 48 ঘন্টায় আরও ভারী বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তর থেকে দক্ষিণবঙ্গে চলবে হচ্ছে বৃষ্টিপাত। তারপর পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, আমাদের পার্শ্ববর্তী যে রাজ্য রয়েছে উড়িষ্যা, সেখানেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। আমাদের পার্শ্ববর্তী আরেকটি রাজ্য রয়েছে বিহার, ঝাড়খণ্ড, সমস্ত অঞ্চলেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তো বন্ধুরা, দেখব পুজোর সময় কোন কোন দিনগুলোতে বৃষ্টি হতে পারে, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, ঘূর্ণিঝড় ইতিমধ্যে কোথায় অবস্থান করছে। ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হংকংয়ের কাছাকাছি ল্যান্ডফল করবে সুপার টাইফুন। প্রায় ঘন্টায় 200 থেকে 300 কিলোমিটার গতিবেগে আছড়ে পড়ছে এই ঘূর্ণিঝড়। অনেকটাই বৃষ্টিপাত নিয়ে আসছে এই ঘূর্ণিঝড়। আর ইতিমধ্যে কাল রাত থেকেই চলছে দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টি, আর প্রবল বৃষ্টিতে ভাসছে দক্ষিণবঙ্গ। ইতিমধ্যেই কিন্তু আবহাওয়ার আপডেট অনেকটাই মিলে গেছে। কাল থেকে পরশুদিন থেকে আমরা বলে যাচ্ছিলাম যে বৃষ্টিপাত কিন্তু অনেকটাই হবে, আর কম সময় বেশি বৃষ্টি, প্রায় ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি প্রচুর বৃষ্টি হয়ে গেছে। 300 থেকে 400 মিলিমিটার বৃষ্টি কিন্তু একদিনে বা একটা রাতে হয়ে গেছে বন্ধুরা। এটা কিন্তু হয় না, এটা রেকর্ড বৃষ্টি দক্ষিণবঙ্গ এবং কলকাতার জন্য। তো আসুন বন্ধুরা, আজকের যে উপগ্রহ চিত্র সেটা আপনাদের দেখে নিই। আপনাদের জেলার আবহাওয়ার পরিস্থিতি, আপনাদের সেখানে বৃষ্টি হচ্ছে কিনা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই যে ট্র্যাকটা দেখছেন, এটা কিন্তু সরে গিয়েছে অনেকটা উড়িষ্যা উপকূলের দিকে। এই বৃষ্টিটা কিন্তু কাল রাতে হয়েছিল, কালকে রাত্রে এরকম একটা বৃষ্টি হয়েছিল, প্রচুর বৃষ্টি আর প্রচুর জলীয় বাষ্প রয়েছে বালাসর থেকে শুরু করে খড়গপুর। এখন পশ্চিমের জেলাগুলোতে বৃষ্টি হওয়া শুরু হবে, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, আর এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, খাতড়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, জলেশ্বর, তারপরে দীঘা, কন্টাই, এদিকে আমরা পান্ডুয়া, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বাঁকুড়া সমস্ত অঞ্চলে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এদিকে আমরা লক্ষ্য করতে পারছি সুপার টাইফুনের আস্তে আস্তে কিন্তু হংকংয়ের দিকে যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন কতটা ভয়ঙ্কর এই টাইফুন, আপনারা নিজেরাই লক্ষ্য করতে পারছেন। আমাদের বঙ্গোপসাগরে অতটা বড় ঘূর্ণিঝড় আর এতটা শক্তিশালী ঘূর্ণিঝড় এখনও পর্যন্ত কিন্তু আসেনি। অনেক দিন আগে আসছিল, সেটা আমাদের জন্মের আগে। আইলা একটা ঘূর্ণিঝড় হয়েছিল, সেটা মোটামুটি 100 থেকে 170 কিলোমিটার, কিন্তু এটা হচ্ছে 278 থেকে 300 কিলোমিটারের কাছাকাছি চলে যাচ্ছে। তো সুপার টাইফুন আমরা হেরিকেন আমরা লক্ষ্য করতে পারছি ব্যাপক। তার কেন্দ্রবিন্দু দেখুন, এখানে কিন্তু কোনো প্রেশার নেই, এই জায়গাটাতে দেখতে পাচ্ছেন। আশেপাশে এই অঞ্চলে কিন্তু প্রচুর প্রেশার রয়েছে। এখানে কিন্তু চারিপাশে বায়ুর যে গতিবেগ সেটা কিন্তু 278 কিলোমিটার প্রতি ঘন্টা। চলে আসি আমাদের আপডেটে, আমাদের পশ্চিমবঙ্গের আপডেটে কি চলছে আমাদের এখানে সেটা দেখব। উত্তরবঙ্গ পরিষ্কার, আগামী 2 থেকে 3 দিন উত্তরবঙ্গে ব্যাপক গরম থাকবে। বাংলাদেশ পরিষ্কার, গুয়াহাটি, শিলচর সমস্ত অঞ্চল পরিষ্কার। কলকাতাতে শুধু বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এবার আমরা মেঘমালাতে যাব, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি জানতে পারবো। কাল থেকে বৃষ্টিপাত হচ্ছে দক্ষিণবঙ্গে। মোটামুটি আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে রয়েছে, উড়িষ্যাতে রয়েছে, ঝাড়খণ্ডে রয়েছে। আর রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই কম বন্ধুরা, রয়েছে সম্ভাবনা কিন্তু অনেকটাই কম রয়েছে। এবার আমরা বুধবারের আপডেট দেখব। বুধবার 24 তারিখ, 24 সেপ্টেম্বর, 24 সেপ্টেম্বরে যেটা আপডেট রয়েছে আমরা লক্ষ্য করতে পারছি, কালকে আমরা ভারী বৃষ্টি পেতে পারি আবারও দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশ সমেত উত্তর বাংলাদেশ, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, আসাম, মানে সমস্ত রাজ্যতেই কালকে কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে, ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা থাকছে। ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে উড়িষ্যাতে, আর এদিকে বিহার, ঝাড়খণ্ড এবং ইউপিতে। আসাম, গুয়াহাটির দিকে বৃষ্টিপাতের পরিমাণটা কম থাকবে, গ্যাংটকে বৃষ্টিপাত হবে। গোরখপুর যেটা বললাম ইউপিতে ভালো বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। দুপুরবেলার থেকে এই বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো। স্বাভাবিক নিম্নচাপের প্রভাবে কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ আস্তে আস্তে সরে যাবে, ইতিমধ্যে উড়িষ্যাতে প্রবেশ করবে কালকে একটি নিম্নচাপ আবারও। উড়িষ্যাতে যখন প্রবেশ করবে তখন মোটামুটি আবারও পরিষ্কার থাকবে আমাদের আবহাওয়া, কিন্তু কলকাতার আবহাওয়া একটু দুর্যোগপূর্ণ থাকার সম্ভাবনা রয়েছে। কালকে বৃহস্পতিবার, বুধবার, বৃহস্পতিবার 25 তারিখ, 25 তারিখ দুপুর 1টার সময় দক্ষিণবঙ্গে আবার রেকর্ড বৃষ্টির সতর্কবার্তা থাকছে। রেকর্ড বৃষ্টি হতে পারে ডায়মন্ড হারবার, মহিষাদল, ময়না, তমলুক, কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা এবং বিচকুল, কলকাতা, নিউটাউন, মিশাদ, তারপরে এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, তারপরে হচ্ছে এদিকে পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, লালমোহন, মতিরহাট, এই সমস্ত অঞ্চলে আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। 25 তারিখেও আমরা দক্ষিণবঙ্গে তাহলে বৃষ্টিপাত পাচ্ছি। মানে মঙ্গলবার তো হয়ে গেল, তারপরে সোমবার রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, মঙ্গলবার পর্যন্ত বৃষ্টিটা হলো। এবার বুধবারে একটু গ্যাপ যাবে, হালকা থেকে মাঝারি বৃষ্টি, কিন্তু 25 তারিখে আবার ভারী বৃষ্টি রয়েছে। তাহলে আমরা ভারী বৃষ্টি পাচ্ছি 25 তারিখ। দক্ষিণবঙ্গ জুড়ে 25 তারিখে সারাদিনই কিন্তু বৃষ্টির সতর্কবার্তা থাকছে। 26 তারিখে যেটা আপডেট বন্ধুরা, 26 তারিখে নিম্নচাপ আরও গভীর হবে, নিম্নচাপ আরও শক্তিশালী হবে। সেটা ল্যান্ডফল করছে কোথাও? বিশাখাপত্তনম, উড়িষ্যা, পুরী, এই মাঝখান দিয়ে কিন্তু প্রবেশ করবে। আর যেহেতু দেখেন এই অঞ্চলটাতে নিম্নচাপ প্রবেশ করবে, নিম্নচাপের যে বাইরের অংশ ঠিক এই জায়গাটায়, এই জায়গাটায় যত জলীয় বাষ্প রয়েছে সব কিছু কিন্তু সবটাই জলীয় বাষ্প আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপরে প্রভাব বিস্তার করবে। আর একটা যে আপডেট বন্ধুরা, আরেকটা ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড়টা আসার পরে আরও 2 থেকে 3টি ঘূর্ণিঝড় সোজাসুজি আমাদের বঙ্গোপসাগরের দিকে মুখ নিয়ে এগোবে, সেটার জন্য কিন্তু আমাদের এখানে বৃষ্টিপাত হবে। 26 তারিখে যে গভীর নিম্নচাপ সৃষ্টি হচ্ছে, ভুবনেশ্বর, বিশাখাপত্তনমের মাঝখান দিয়ে প্রবেশ করবে। এই দুটো জায়গা রয়েছে 500 কিলোমিটার মোটামুটি, দুটো জায়গার মাঝখানে আস্তে আস্তে কিন্তু ল্যান্ডফল করবে, বাঁক নেবে এই ঘূর্ণিঝড়। আর এদিকে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি ধুলিয়ান, মালদা, নলহাটি, মেহেরপুর, রাজশাহী, মহাদেবপুর সমস্ত অঞ্চলে কিন্তু আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো 26 তারিখে। 26 তারিখে আমরা লক্ষ্য করতে পারছি যখন এই নিম্নচাপ গভীর হচ্ছে, তাহলে এই নিম্নচাপের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমাদের ভারতবর্ষের কোন কোন জায়গা হচ্ছে? গুয়াহাটি উত্তর পূর্ব ভারতে হবে, আর বাংলাদেশে হচ্ছে বিজয়ওয়াড়া, হায়দ্রাবাদ, তারপরে জলগাঁও, নাগপুর, রায়পুর সমস্ত অঞ্চলে লাল সতর্কবার্তা থাকবে, সমেত মুম্বাই, সোলাপুরে, খোলাপুরও হচ্ছে, নাসিকে হবে, মুম্বাইতেও কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। জব্বলপুরের কাছাকাছি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। 27 তারিখে আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। 28 তারিখে আমরা মোটামুটি ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। যখন এই বৃষ্টিটা নিম্নচাপটা সরাসরি বঙ্গোপসাগর থেকে আরব সাগরে আরও শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে আমরা লক্ষ্য করতে পারছি 25 তারিখ থেকে। 25 তারিখে গুজরাট উপকূলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, মানে 28 থেকে 29 তারিখে আবারও কিন্তু আমাদের ভারতবর্ষে এটি প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তারপরে 29 তারিখে আরেকটি নিম্নচাপ প্রবেশ করবে, সেটা বিশাখাপত্তনম, ভুবনেশ্বর সেম জায়গাতে কিন্তু প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। দেখুন, এর প্রভাবে গোটা রাজ্য জুড়ে মেঘলা আকাশ থাকবে, তারপরে বৃষ্টিপাত গোটা রাজ্য জুড়েই হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। আর মোটামুটি 1 তারিখের পর থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। মোটামুটি 2 থেকে 3টি মানে নিম্নচাপ হচ্ছে, সেটা হচ্ছে আমরা বিশাখাপত্তনম ভুবনেশ্বরের মাঝখান দিয়ে। তাহলে মানে আমাদের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, হায়দ্রাবাদ, জব্বলপুর, জলগাঁও, আলোকা, সোলাপুর, তারপরে সিঙ্গুলি, জব্বলপুর, এলাহাবাদ, ঝান্সি এই সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। 2 তারিখে আমরা লক্ষ্য করতে পারছি আবার গভীর নিম্নচাপ আসছে। গভীর নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে কন্টিনিউভাবে বৃষ্টিপাত হবে 2 তারিখ বৃহস্পতিবার। 3 তারিখে গভীর নিম্নচাপ প্রবেশ করবে শুক্রবার। তারপরে আমরা দক্ষিণবঙ্গে কিন্তু এখন বৃষ্টিপাত চলবে, একদম লাগাতার বৃষ্টি চলবে, পরের মাস পর্যন্ত আমরা বৃষ্টিপাত পাচ্ছি। আর প্রচুর নিম্নচাপগুলি প্রবেশ করছে একসাথে। আর পরবর্তী যে নিম্নচাপ 1 তারিখের নিম্নচাপ, সেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ উপকূলে আছড়ে পড়বে, এটা অনেকটা সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে উত্তরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি উত্তরবঙ্গের দিকে। 4 তারিখ 5 তারিখ উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। মোটামুটি কিছুদিন দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা ভারী হবে, কিন্তু তারপরে অক্টোবরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি 7 তারিখ অক্টোবর যখন 7 তারিখ চলে আসবে তাও কিন্তু বৃষ্টিপাত থাকছে বঙ্গোপসাগরে এবং আরব সাগর, প্রশান্ত মহাসাগরে প্রায় অনেকগুলি নিম্নচাপ প্রবেশ করবে। আমরা কন্টিনিউভাবে কিন্তু বৃষ্টিপাত পাবো বন্ধুরা। এবার হচ্ছে পূজার দিনগুলোতে আমরা দেখতে পাচ্ছি ভালোই বৃষ্টি রয়েছে।
কলকাতায় পুজো শুরু হয়ে গেছে, কিন্তু অনেক জায়গায় শুরু হয়নি এখনও পর্যন্ত। কলকাতায় প্রায় মহালয় থেকে সবাই ঠাকুর দেখতে ব্যস্ত। আজকের দিনটা একটু ব্যাহত থাকবে ঠাকুর দেখা, কারণ প্রচুর জল, ড্রেনেজ সিস্টেম টোটালি কিন্তু এখন বেকার হয়ে পড়ে আছে, জল কিন্তু সেভাবে কিন্তু নিকাশি হচ্ছে না কলকাতায়, এটা আমরা লক্ষ্য করতে পারছি। 27 তারিখ 26 তারিখে আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি পাচ্ছি। শনিবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি 27 তারিখ, 27 তারিখ 28 তারিখ আমরা বৃষ্টি পাবো গোটা রাজ্য জুড়েই। 28 তারিখে ক্লিয়ার থাকলো সোমবার। 29 তারিখও ভারী বৃষ্টি থাকছে উত্তর এবং দক্ষিণবঙ্গে আমরা লক্ষ্য করতে পারছি। 30 তারিখও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি উত্তর এবং দক্ষিণবঙ্গে। আর এদিকে 1 তারিখও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি উত্তর এবং দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে প্রথম দিকে, পরবর্তী সময় 1-2 তারিখের পর থেকে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে বেশি বৃষ্টিটা হবে, এটা আমরা আপডেট পাচ্ছি। মানে অক্টোবরের শুরুতেই কিন্তু বিপর্যস্ত হবে উত্তরবঙ্গ, আবারও কিন্তু ধস নামার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে পাহাড়ি যে অঞ্চলগুলো রয়েছে সেখানেও কিন্তু ভারী বৃষ্টি হবে। আর এই নিম্নচাপ, পরপর নিম্নচাপ আসছে, আর এই নিম্নচাপেরগুলোতে কিন্তু প্রচুর জলীয় বাষ্প থাকে, আর অল্প সময়ে দেখবেন বেশি বৃষ্টি হয়ে যাবে। এবার বৃষ্টিপাতের অনুপাতটা আপনাদের কাছে তুলে ধরি, তাহলে আপনারা বুঝতে পারবেন স্বাভাবিক কতটা বৃষ্টিপাত হতে পারে পুজোর দিনগুলোতে। আমি আপনাদেরকে একটা সহজ ভাষায় ট্র্যাক করে দিচ্ছি। বুধবার থেকে একদম 1 তারিখ পর্যন্ত আমরা এই কটা দিন দেখুন বৃষ্টিপাত কিন্তু আছে, দক্ষিণবঙ্গেও আছে, উত্তরবঙ্গেতেও আছে, 2 ইঞ্চি 3 ইঞ্চির কাছাকাছি বৃষ্টিপাত আছে। এদিকে মোটামুটি উত্তরবঙ্গেতেও বৃষ্টিপাতের পরিমাণ দেখতে পাচ্ছি 2 থেকে 3 ইঞ্চির কাছাকাছি বৃষ্টিপাত। এবার আপনাদেরকে মোটামুটি মিলিমিটারে হিসাব করে দিই, তাহলে বুঝতে পারবেন। মোটামুটি 67 মিলিমিটার দিকে মোটামুটি 75, 58, 62 মিলিমিটার, এখানে 100 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি। আর এদিকে দেখতে পাচ্ছেন বৃষ্টিপাত আসছে হংকং দিক দিয়ে প্রচুর। এবার আমরা 7 তারিখ পর্যন্ত যদি ট্র্যাক করি বন্ধুরা, তাহলে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা অনেকটাই বেড়ে যাবে 1 তারিখের পর থেকে। কোচবিহার, জলপাইগুড়ি, বঙ্গাইগাঁও এই পাশগুলোতে ভারী বৃষ্টি হবে। এদিকে কলকাতাতেও আমরা দেখতে পাচ্ছি 200 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি। আর বৃষ্টিপাত হচ্ছে না বেশিরভাগ এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা খুব কম ছিল, কিন্তু আবারও মনে হচ্ছে একটা মনসুন অ্যাক্টিভ সময় দেখতে পাচ্ছেন। এদিকে বিশাখাপত্তনম, ভুবনেশ্বরের মাঝ এই যে অঞ্চলটা রয়েছে এই দিকটা কিন্তু নিম্নচাপ বেশি প্রবেশ করবে। এই অঞ্চলটাতে নিম্নচাপ যদি বেশি প্রবেশ করে তাহলে কিন্তু আমি আবারও বলছি এই যে অঞ্চলগুলো হচ্ছে জব্বলপুর, বীজপুর, তারপরে এই যে অঞ্চলগুলো আহমেদপুর, মুম্বাই, নাগপুর, রায়পুর, জলগাঁও, আলোকা, সিঙ্গলি, তারপরে এদিকে ভুবনেশ্বর, বিশাখাপত্তনম, তারপর জগদলপুরে বেশি বৃষ্টি থাকবে। আর পরবর্তী সময় কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে। আর আমরা লক্ষ্য করতে পারছি হংকংয়ে ইতিমধ্যেই যে বায়ু আপনাদেরকে ঘূর্ণিঝড়টা দেখিয়ে দিই, সর্বোচ্চ কত কিলোমিটার বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এখনও পর্যন্ত যেটা অবস্থান করছে প্রায় 177 থেকে 188 200 কিলোমিটারের কাছাকাছি। বুধবার যেতে যেতে এটা ট্র্যাক আমরা লক্ষ্য করতে পারছি হংকংয়ের কাছ দিয়ে কিন্তু পাশ দিয়ে যাবে, মানে ঘূর্ণিঝড়ের স্বাভাবিক একটা এফেক্ট পাবে হংকং।
এই অঞ্চলগুলোতে ল্যান্ডফল করবে। 24 তারিখ ল্যান্ডফল করে যাবে। 24 তারিখ ল্যান্ডফল যখন করবে তখন তার গতি অনেকটাই কমে আসবে, যেহেতু এখানে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাটা তার গতি কিন্তু কমছে, এই অঞ্চলটায় দেখতে পাচ্ছেন অনেকটাই কিন্তু বড় ঘূর্ণিঝড়, স্বাভাবিক অনেকটাই বড়, আমফানের থেকেও বড় ঘূর্ণিঝড় এটা। 24 তারিখ 10টার সময়, কালকে সকালে 10টার সময় ল্যান্ডফল করছে ঘূর্ণিঝড় রাগাসা ঘূর্ণিঝড় ল্যান্ডফল করছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যখন ল্যান্ডফল করবে তখনও কিন্তু আমাদের ভারতবর্ষে ইতিমধ্যে একটি নিম্নচাপ তৈরি হচ্ছে, এখানে একটা ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, এইদিকে একটা ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে। পরপর কিন্তু এই প্যাসিফিক ওশানে আগামী 30 দিনে প্রায় 40 থেকে 35, 40 থেকে মোটামুটি 45টা ঘূর্ণিঝড় আসার সতর্কবার্তা রয়েছে আগামী কিছুদিন। অক্টোবরও কিন্তু ঘূর্ণিঝড় সতর্কবার্তা থাকছে, অক্টোবরে সবথেকে বড় ঘূর্ণিঝড় আসার সতর্কবার্তা থাকছে বন্ধুরা। আমরা লক্ষ্য করতে পারছি ব্যাপক কিন্তু এই যে নিম্নচাপগুলো পরপর আমাদের দেখতে পেলাম আমাদের বঙ্গোপসাগরে প্রায় 23 থেকে 7 তারিখ পর্যন্ত 4 থেকে 5টি নিম্নচাপ রয়েছে। 5টি নিম্নচাপে দক্ষিণবঙ্গের সবকটিতেই বৃষ্টি হবে, ঠিক আছে। এবার গরমের যে আভাস, কোথায় কোথায় ব্যাপক গরম থাকছে, যেটা হিউমিডিটি লেভেল জায়গা থাকছে যেখানে প্রচুর গরম, সেই অঞ্চলগুলো আপনাদেরকে একবার বলে দিই। মোটামুটি চরম যে পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে আমরা লক্ষ্য করতে পারছি ভালো গরম রয়েছে আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুর, কলকাতা মোটামুটি ঠিক আছে, রায়পুর, নাগপুর, কোরবা, জব্বলপুর, সিঙ্গুলির কাছে এক্সট্রিম গরম। 24 তারিখে আস্তে আস্তে গরমটা কমার সম্ভাবনা রয়েছে। 25 তারিখে সবথেকে বেশি গরম থাকবে নর্থ বেঙ্গলে। 25 তারিখ ডেটটা মিলিয়ে নিন, 25 তারিখ সবথেকে অস্বস্তিকর একটা আবহাওয়া থাকবে উত্তরবঙ্গের জন্য। 26 তারিখে আরও বেশি গরম থাকবে। 26 তারিখ মালদা পর্যন্ত চলে আসবে স্প্রেড। কিন্তু নর্থ ইস্টে সবথেকে বেশি গরম থাকছে লামডিং, ডিমাপুর, হজাই, গুয়াহাটি, শিলং, ডিব্রুগড় এবং জোরহাট, এই সমস্ত অঞ্চলে ব্যাপক গরম আমরা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন একদম উত্তর দিনাজপুর, শিলিগুড়ি থেকে শুরু করে একদম কাটোয়া, নদিয়া ডিস্ট্রিক্ট, চন্দননগর, কলকাতা সমগ্র অঞ্চলে কিন্তু গরম থাকছে। যেহেতু এখানে গভীর নিম্নচাপ থাকছে, এর প্রভাবে কিন্তু কোনো জলীয় বাষ্প প্রবেশ করবে না, এর জন্য বৃষ্টিপাতটা 27 তারিখে এই যে গরমটা একটু কাটার সম্ভাবনা রয়েছে। 28 তারিখ, 29 তারিখ কিন্তু একটু আস্তে আস্তে গরমটা কমবে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি। 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ সবথেকে বেশি গরম 26 তারিখে, 25 তারিখে গরম থাকছে, 26 তারিখে মোটামুটি সবথেকে বেশি, 27 তারিখে একটু কম, 28 তারিখে একটু কম, 29 তারিখে আবার কম। 29 তারিখে একদমই কমে আসবে গরমটা আস্তে আস্তে। 30 তারিখ, 1 তারিখ পর্যন্ত মোটামুটি নর্মাল ওয়েদারে চলে আসবে, মানে গরমটা আছে এটা কমবে, কারণ বৃষ্টিপাত আসছে। যেখানে বেশি গরম থাকবে এখানে বৃষ্টিপাত থাকবেই বন্ধুরা। তো আজকের মতো এর সমাপ্ত করছে বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।